আইপিএল থেকে শুরু করে জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্র সিরিজ এবং টি-20 বিশ্বকাপের দারুণ ফর্মে আছেন বাংলাদেশ কাটার মাস্টার mustafizur rahman. বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে ব্যস্ত আছেন এই পেসার। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার কদর দিন দিন বাড়তেই আছে। চলমান লঙ্কা প্রিমিয়ার লিগে বোলিংয়ে জাদু দেখাচ্ছেন মুস্তাফিজুর। 4 ম্যাচে 5 উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। তাই তো আইপিএলের দল চেন্নাই সুপার কিংস তাকে রিটেইন করবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে। তবে মুস্তাফিজের আইপিএলে খেলার পেছনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিসিবির নীতি। কেননা বিসিবির ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে দিতে চায় না। এই কারণে মুস্তাফিজকে রিটেইন করতে চায় না চেন্নাই সুপার কিংস। কেননা তারা মুস্তাফিজকে পুরো আসরের জন্য চায়। তাছাড়া মুস্তাফিজকে রিটেইন করবে না। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকার তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, আগামী আইপিএলে যদি চেন্নাই মুস্তাফিজকে রিটেইন না করে তাহলে 3টি ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নিতে চাইবে। সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে রয়েছে Delhi Capital, Royal Challenger Bengaluru ও কলকাতা নাইট রাইডার্স। এবারের আইপিএলে মুস্তাফিজ 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেন। আইপিএল ছাড়ার আগে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় শীর্ষ দুইয়ে ছিলেন তিনি। যদি চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেইন না করে সেক্ষেত্রে নিলামের নাম উঠবে মুস্তাফিজের। আর এবার মেগা নিলাম হবে আইপিএলে, তাই মুস্তাফিজের দল পেতে খুব একটা কষ্ট হবে না।